শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে রবিবার, আজকে আমাদের খ্রিস্টিয়ানদের পুনরুত্থান মানে ইস্টার ডে। তো সকাল থেকে অনেক কাজকর্ম হয়ে গেছে, সমস্ত কাজ করে নিয়েছি। এবারে যাব স্নান করতে। এখন সময় 8:15। তো যাব ননদের বাড়ি। তো অনেক দিন থেকেই বলে রেখেছে যাওয়ার জন্য। আমার শরীরটা খারাপ, ভালো লাগছে না, কিন্তু যাওয়ার ইচ্ছা ছিল না। মা বলল না গেলে মন খারাপ করবে। তো মারও যাওয়ার ইচ্ছা ছিল, মা কিন্তু কাজে না গেলে হবে না। তো মুরগি উঠেছে, ওদেরকে দেখতেই হবে। তো যাব, বাবা, দিদা, আমি, ছেলে আর আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড গেছে গাড়ি ধুতে, জানি না কখন আসবে, ও হয়তো দিয়ে চলে আসতে পারে, থাকবে কি না জানি না। তো চলো স্নান করে আসি। জানি আমার ভিডিও ঠিকঠাকভাবে যাচ্ছে না, আমার শরীর খারাপের কারণে আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। তো এখানে ছেলের আর আমার জামা কাপড় বের করে নিয়েছি, আর ছেলের জন্য দুটো প্যান্ট আর দুটো জামা নিয়েছি। ও খুব শান্ত, তো নোংরা করতে পারে, ভিজাতে পারে, তার জন্য দুটো করে নিয়ে নিয়েছি। তো চলো স্নান করে আসি। আমার গলার অবস্থা এখনও ভালো হয়নি, সারা রাত কাশিতে আমার অবস্থা খারাপ, জানি না কি হবে। তো সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো সবাই রেডি হয়ে গেছি, এবারে যাওয়া বেরোনোর পালা। এখন বাজে 9:45। তো আমার হাজব্যান্ড সেই গাড়ি ধুতে গেছে, এখনও পর্যন্ত আসেনি, বললো হয়ে গেছে আসছে। তো চলো বেরিয়ে পড়ি। গাড়ি ঘোড়া। চলো।
ঠান্ডা।
দেখো না একবার।
দেখো না একবার।
পিছনে ঘুরে বস।
সে ওই পারে ঢুকিয়ে আবার সে ওই পার দিয়ে ঘুরে ঘুরে।
ওকে, চলো যাও, ছাড়।
আচ্ছা, সরব কোথায় গেছে?
এখন ছিল।
আমি তুলবো না।
আচ্ছা, না, ওকে একটু দে, ধরতে দে, ও একটু ধরুক।
ধরবে? চটকাবে না কিন্তু।
তুমি আগে খেয়ে নাও তারপর।
না, এই নড়ো, নড়ো। খেয়ে নিয়ে তারপর চুবড়িতে রাখলে তখন তুমি হাত দেবে।
আগে দাও বাচ্চাটাকে।
ওকে দাদা এসে আর এখানে খাওয়া দাওয়া করবে।
ও সে বিকেলে আসবে।
খাবে না?
না।
ও বানাচ্ছে।
বলে বাড়ি গিয়ে ঘুমাবো। উনুনটা হেভি জ্বলে না?
এবার দাও ভাই।
ঈশানের মন খারাপ, সব খরগোশগুলো দিয়েইছি, সারাদিন চটকাতো।
তাই? না, না, চিনে হাজরা জানে, আজকে ঈশান এসে তাড়া করবে না।
ইয়ে একটা ছেঁড়া গেছে না কাপড় ফাপড়?
কি হবে?
হ্যাঁ?
কি হবে?
বলবো রাস্তায়।
রাস্তায় কেন?
অ্যানিভার্সারি হচ্ছে।
আমাদের এখানে কোনো মুঠো পাটা নেই, সব এখানে বসে থাকে, সব ওইরকম চুপচাপ বসে।
আর আমাদের বাড়িতে যেই আসে খালি দৌড়াতি। ঈশান সেই দিনকে সেই ওই যে সীতা দিদার নাতনি ঝাঁটার বাড়ি মেরেছে চোখের কাছে।
কে মেরেছে?
ও সীতার নাতনি, হ্যাঁ, সেই মুড়ো ঝাঁটা একটুখানি একদম ঝাঁটা সিঁড়ি কি বলবো আমি বলি ওরম করলে আর খেলতে আসতে হবে না।
তা তুমি কিছু বলে না? তো তুমি কিছু বলে না?
এবার ছুঁড়ে মেরেছে, যদি বল চোখে ফোখে ঢুকে যেত। এই ঈশানের এইগুলোতে দেখবি, এইগুলো এইগুলো খোবলানে খোবলানে ওই কড়কড়া পড়ে আছে, আর যদি চোখে ঢুকে যেত মুড়ো ঝাঁটা।
এই দেখো, সবাই যারা চেঁচিয়ে চেঁচিয়ে বলে, তুমিও ছেড়ে কথা বলবে না।
এবারে পেছনের বাড়ির ওইগুলোর সাথে তো সব মশা বন্ধ করে দিচ্ছি, ও আর যায় না। এবার শুধু পাগলা আসে খেলতে, এসে খালি উৎপাত। হ্যাঁ বাবা, হ্যারি রে যদি বাড়ি পাঠাতে পারি,
হ্যারিটা আবার
এই নন্দিনীর নাতি। বসে বসে খেলা করো, গরম।
ওই কুড়ি টাকা খারাপ।
কিরম করে আদর করবে? একজন দেখ শুধু আম দিয়ে যাচ্ছে।
একজন তো হাম্পি দিয়ে যায়। এই যেমন
রোদ তো এখানে গরম, ভিতরে গিয়ে বস। এনু দাদু ঘুমাচ্ছে, চলে কাল গানে গেছিল। এই এগুলো আবার মোটা মোটা কেন এরম?
এটা খাস।
সসি।
দাঁড়া, কিন্তু এটা খাস তো। খাবি না তো? এটা কি আছে বলতো?
কি আছে?
মাংস। খাবি?
চড়ছে চড়ছে।
পিছনে।
সর সর চড়ছে।
আমি দুজনকে দরকার, ওখানে জায়গা হচ্ছে না বলে আমি।
হ্যাঁ, ওদেরও ফোন দেখার নেশা করা।
হয় কি সেটা?
এরকম কলে জল আসলে কাজ করতে বেশ ভালো লাগে। আমাদেরও ভালো, কলে কি সুন্দর জল আসছে।
ভালো লাগে তো।
এই ফুল গাছ একটা বসাবো, মাধবীলতা। মা ভালো আছো? হ্যাঁ, ভালো বলতে ওই শরীর খারাপ সব।
তোরা মন করলে একদিন যাই গো মা।
জুলির কবে সাথ দেবে?
দেখ, তোমার পিসি বলবে এখন সকালে।
সুন্দর রান্না করতে হবে,
নিজেদের নয় বলে কোনো।
আর না পেছনে দিকে।
ননদের বাড়ি থেকে চলে এসেছি। তরমুজ দিয়েছিল, কাটলাম, এখন সবাইকে দেবো। আর এখানে সমস্ত রান্না বান্না পাঠিয়ে দিয়েছে। আর আজকে আমাদের রান্না হয়েছিল মাছের ঝোল ঢেঁড়স দিয়ে। এটা কি দেখবে, একটা নতুনত্ব জিনিস, সসিট।